আবারও প্রতিবারের মতো আমরা হেরে গেছি। ষোলো কোটি মানুষের স্বপ্ন আবারও ভেঙে গেছে। শুরুতে তো দিনটা আমাদেরই ছিল, তাহলে কি আমাদের জয় কখনো আসবে না? ওই দিনে তো দেখেছি পাকিস্তানি এরকম পরাজয়, আর আমাদের দেশের মানুষ অনেক ট্রল করেছে, আবার অনেকে খুশি হয়েছে, আবার অনেকে ইমোশনালও হয়েছে। আর আজকে আমাদের সাথে এরকম হলো। আচ্ছা, তারা কি আমাদের ইমোশন নিয়ে খেলা করে? আমরা আর কত রাত জেগে খেলা দেখে কষ্ট পাবো অ্যান্ড ইন্ডিয়ার পাকিস্তানের কাছে ট্রল হব। আমাদের হারে ভারতীয় দাদারা আর কত বলবে ঈদ মুবারক। আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ পড়িয়ে গেলে কি বাংলাদেশ শেষ? আবারও কি এক জুড়ি ইমোশন নিয়ে বাড়ি ফিরতে হবে?